সার ভারত কৃষক সভায় রাজ্য কমিটির সভা গিয়েছিল সারাদিন সাধারণত আমরা পরের দিনই করি আমরা বিভিন্ন কারণে কারণে একটু ব্যস্ত থাকার আমরা আপনাদের কাছে আমরা বসতে পারিনি আমাদের মিটিং সিদ্ধান্তগুলো যেতে জানাতে পারি এটাই মূলত আজকে আমাদের সংবাদ সম্মেলন ডাকার উদ্দেশ্য আমি প্রথমেই ধন্যবাদ জানাবো কেরালার বাম গণতান্ত্রিক সরকারকে যারা ভারতবর্ষের ইতিহাসের মধ্যে এবং রাজ্যের জন্ম হতে যাচ্ছে সম্প্রতি তারা একটা যুগান্তরকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে কেরালাতে তারা বিভিন্ন পর্যায়ে যে কাজ করছেন মানুষের কল্যাণের জন্য এবং এটি যে দল মত নির্বিশেষে এই কাজটা করছেন তার ফলে সেখানে কেরালাতে আছে তাই কেরালা সরকার গতকালকেই একটি বৃহৎ অনুষ্ঠান করে তারা ঘোষণা করেছে এই কাজের মধ্য দিয়ে অতি দরিদ্র যারা তারা প্যারামিটার ঠিক করেছেন চারটি যাদের বাড়িঘর নেই যাদের খাবারের সংস্থান নেই যাদের পরিবারে চাকরিজীবী কিংবা কর্মসংস্থানের লোক নেই লেখাপড়াও যাদের পরিবারে কম আছে এই চারটি প্যারামিটার থেকে তারা চিহ্নিত করেছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সার্ভে করে যে ষাট হাজারের উপরে পরিবার আছেন ছিলেন যারা তাই তাদেরকে হাতে কালকে এই চারটি বিষয় যেগুলি অতি দারিদ্র হিসেবে তারা চিহ্নিত করেছিল তাদেরকে তার উপরে ওঠার জন্য এই কাজ হাতে নিয়েছে এটা বলা যেতে পারে সমাজ বিপ্লব হলে এটাই সমাজতান্ত্রিক চেতনা যে সবাই যাতে খেতে পারে লেখাপড়া করতে পারে বাসস্থান থাকে তার কর্মসংস্থান থাকে এটাকে নিশ্চিত করে আরো দুটি সিদ্ধান্ত কৃষকদের জন্য নিয়েছেন আমাদের দেশের মধ্যে রাবারের দিক থেকে সবচেয়ে ঘরত্ব বেশি এবং তাদের প্রধান ফসল হয়েছে রাবার রাবারের বিভিন্ন কারণে আন্তর্জাতিক কারণে এবং আমাদের দেশে অবাধে বিদেশি রাবার আসার ফলে রাবারের বাজার দর ভাবে কমে গেছে দুশো টাকার নিচে নেমে গেছে আমাদের রাজ্যের মধ্যে একশো ষাট সত্তর আশি এরকম সরকার সিদ্ধান্ত নিয়েছেন যারা এরকম পাঁচ হেক্টর থেকে দশ হেক্টর পর্যন্ত জমির মালিক রাবারের দুইশো টাকার কম যদি পরে যায় দুইশো টাকার কম যেটা হবে দুইশো টাকা পর্যন্ত কেরালা সরকার তাদেরকে ইনসেন্টিভ দেবেন সমস্ত রাবা উৎপাদকদের আরেকটা সিদ্ধান্ত নিয়েছেন আমরা জানি আজকের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দু হাজার চোদ্দো সালে এই প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে ডক্টর স্বামীনাথন মিনিমাম সাপোর্ট প্রাইসের জন্য যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এটার ভিত্তিতেই মিনিমাম সাপোর্ট প্রাইস কেন্দ্রীয় সরকারের হবে যদিও এটা নরেন্দ্র মোদী সরকার এসে দেননি না দেওয়ার ফলে যে কৃষক আত্মহত্যা সারা দেশে প্রতিদিন একত্রিশ জন কৃষক আত্মহত্যা করে এটা কমেনি বাড়ছে এবং নরেন্দ্র মোদী সরকার আসার পরে তিন লক্ষের উপরে কৃষক এবং ক্ষেতমজুর তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এই জায়গায় দাঁড়িয়ে কেরালা মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছেন ধান কেন্দ্রীয় সরকার যে মূল্য দেবে তাতে ডক্টর স্বামীনাথনের যে ফর্মুলা এই ফর্মুলা অনুযায়ী যে দামটা কম হবে কেরালা সরকার ইনসেন্টিভ হিসাবে ধান চাষি যারা তাদেরকে সেটা দেবে তাই এই যে পদক্ষেপ দেশের দরিদ্রতম রাজ্য মানুষকে সাহায্য করার জন্য এবং কেরাড়ার ধান চাষি এবং রাবার চাষি যারা তাদের এই ইনসেন্টিভ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে কেনাডার বাম গণতান্ত্রিক সরকারকে পিনরায় বিজয়ন এবং তার মন্ত্রিসভার সদস্যদের আমরা অভিনন্দন জানাই কামনা জানাই তারা এই ধরনের জনদোরদি আরও সিদ্ধান্তগুলো নিয়ে এগিয়ে যাবে এরপরে যে বিষয়টা আমরা আমাদের রাজ্য কমিটির মিটিং হয়েছে মিটিংয়ে আটটি জেলার প্রতিনিধিরাই ছিলেন এবং খুব ভালো মিটিং হয়েছে আমরা প্রায় সকাল থেকে সারা দিন ব্যাপী আমাদের মিটিং চলে তাতে আমাদের সাংগঠনিক বিষয় যেমন ছিল এই সময়েতে কৃষকদের যে সমস্যাগুলো কি কি? সেই সম্পর্কে আমরা জেলা থেকেও একটা রিপোর্ট নিই আটটি জেলা থেকে প্রায় একই ধরনের রিপোর্ট এসেছে কয়দিন আগে আমরা আপনাদের সাংবাদিকদের ডেকেছিলাম যেখানে সবচেয়ে বড় মরশুম ধানের ধানের আমন ধানের অলরেডি শুরু হয়েছে সেখানে ধানের আশা কিন্তু আমাদের ফসল কমবে কারণ চাপান সার হিসেবে এই সময়তে যেটা দেওয়ার কথা ছিল ইউরিয়া এটার প্রচন্ড অভাবের কারণে কৃষকরা অনেক বেশি দাম দিয়ে বাধ্য দিতে বাধ্য হয়েছে এটা একটা দ্বিতীয় পুরুদমে এখন সবজি চাষের মরশুম চলছে কিন্তু আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট এগ্রিকালচার ডিপার্টমেন্ট পূর্বে যেভাবে ব্যাপক পরিমাণে বীজ সরকার থেকে পারচেস করে কৃষকদের দেওয়া হতো সবজি চাষকে উৎসাহ দেওয়ার জন্য এক ফুটা বীজও সরকার থেকে দেওয়ার ব্যবস্থা হয়নি দ্বিতীয়ত সবজির মরশুম আসলে আমাদের রাজ্যে এখন বিভিন্ন কারণে তার প্রধান কারণ হল গাছের চাষ এই যে গোবর চাষ আমাদের যেটা জমিতে দিতে হয় কম্পোস্ট হিসাবে গোবরের কোনো দেখা সাধারণ চাষিরা পায় না কারণ এত মূল্য গোবরের এটা পাওয়া যায় না তাহলে এখানে নির্ভর করতে হয় আমাদের রাসায়নিক সারের উপরেই এবং রাসায়নিক সার হিসাবে এখানে প্রয়োজন হয় ডিএমপি সুপারপসেন অফ পটাশ এই জিনিসগুলি দরকার এই জিনিসগুলো সরকারের সেখানে সাপ্লাই নেই বললেই চল কতগুলি কোম্পানিকে সরকার সিলেক্ট করেছেন দেখা যায় তারা যার যার মতো করে বাজারে দাম নিচ্ছে